Milestone কলেজের হায়দার আলী ভবনের একজন শিক্ষিকা আগুন লাগার সময় ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিয়ে বলেছেন, স্কুলের ছুটি দুপুর একটা হলেও ছুটির সময় শিশুরা আগেই ব্যাগ নিয়ে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। একটা দুই তিন মিনিটে তিনি স্কাই সেকশনে ঢুকেন, সেখানে শুধু এক শিশুই দাঁড়িয়েছিল, বাকি সবাই তখন বাইরে চলে গিয়েছিল। তবে অভিভাবক না আসায় কিছু শিশুও আবার ক্লাসে ঢুকেছিল, যাদের অন্য শিক্ষক নিরাপদে সরিয়ে নিয়ে যান। এরপর করিডোর, দোলনা ও সিঁড়ি ঘরে কয়েকজন শিশু অবস্থান করছিল, যাদের সংখ্যা অনিশ্চিত। তাদের মধ্যে অনেকে আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন। ক্লাউড ক্লাসে আট থেকে দশজন শিশু ছিল, যেখানে শিক্ষিকা মাহরিন, মাসুমা ও মাহফুজা উদ্ধার কাজে নিয়োজিত ছিল। দুজন শিক্ষিকা মারা গেছেন আর মাহফুজা মিস লাইফ সাপোর্টে রয়েছেন। ময়না ক্লাসে কিছু আহত থাকলেও কেউ মারা যাননি। দোয়েল ক্লাসে একজন শিশুর মৃত্যু হয়েছে। টিউবেরোজ ও ওয়াটারলিলি ক্লাসে শিশুরা নিরাপদ ছিল। শিক্ষিকা স্পষ্ট করে বলেছেন, আমরা শিক্ষক, রাজনীতিবিদ না, ভুল তথ্য ছড়াবেন না। প্রত্যেক মৃত শিশুর মরদেহ পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে। তিনি সবাইকে অনুরোধ করছেন, এমন ভুল তথ্য ছড়াবেন না এবং আহত ও নিহত শিশুদের জন্য দোয়া করবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।